তুমি মোর জীবনের সাধনা, যেদিন তুমি ছেড়ে গেলে ওই আগুন
এই বেটা, হারমোনিয়াম নিয়ে জুড়ি বানাই যে চ্যানেল দিয়া।
হ্যাঁ শুনো ভাই, শাবলটা নাও।
মদিনায় জ্বলে, একদিন এসে বন্ধু ও দেখলি না।
না, সাউন্ড চ্যানেল দিয়া ফিরে গানটা শূন্য পাগলা।
মশলা লও আর কাশিটা লও, কোন যাবে
ওরে বিরাহিনীর অন্তনলে বিনা কাষ্টে আগুন জ্বলে, এ জল দিলে আগুন দ্বিগুণ বারে নিবে না।
হাত হাত একটু জাগাই দিছে বলে বেটা, হাত জাগাই দি।
ও তুমি জানো না, না তুমি বোঝো না রে প্রিয়ে, তুমি মোর জীবনের সাধনা। ওরে আসিয়া খাপুরে এ দেখা বন্ধুর সাথে কত কয়থা
আর খালি পাথর বিছাই পাথর আছে।
আইসে পাথর
বলবো ও বন্ধু রে।
না,
ওরে আসিয়া খাপুরে এ দেখা বন্ধুর সাথে
দেখ দিন আসিন।
ব্যথা নেই, ব্যথা নেই, যা।
কত কয়থা বলবো বন্ধু রে। আমি পাইতাম যদি পান বন্ধুরে, কইতাম মনের কথা যে, ওরে গুছাইতাম দিলের কত বেদনা। ও তুমি জানো না, না তুমি বোঝো না রে প্রিয়ে, তুমি মোর জীবনের সাধনা। ওরে অল্প নালার ডাবা নল বলে বর জঙ্গল অর্প অনুযারে, ওরে অল্প নালার ডাবা নল বলে বর জঙ্গল অর্প অনুযারে। ওরে পাগল বিজয় বলে চিত্র চল আসবে নি জীবনের মল, থুইয়া গেছে বন্ধু বুক ভরা বেদনা। ও তুমি জানো না, না তুমি বোঝো না রে প্রিয়ে, তুমি মোর জীবনের সাধনা। প্রেমের যদি পান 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 ভরিয়া গাইতাম গান, বন্ধুরে গান শুনাইতাম পাহান ভরিয়া। প্রেমের যদি পান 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 ভরিয়া গাইতাম গান, বন্ধুরে গান শুনাইতাম পাহান ভরিয়া। পাগল বিজয় বলে চিত্র চল আসবে নি জীবনের মল, হইয়া গেছে বন্ধু বুক ভরা বেদনা। ও তুমি জানো না, না তুমি বোঝো না রে প্রিয়ে, তুমি মোর জীবনের সাধনা। নে দে তুই আনসারিয়া।